এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
এই কই তুমি? আমার মা ফোন দিছে, তোমার সাথে কথা বলবে।
হ্যালো
বাবা অরুণ, এবার পূজায় আমার মেয়েরে কি মার্কেট করে দিছো?
না মা, এবার ব্যবসার অবস্থা ভালো না, এবার পুজোর মার্কেট করতে পারবো না।
পুজোর মার্কেট করে দিও, ও যদি দুর্গা রূপ ধারণ করে অসুর বধ করতে এক মিনিট সময় নেবে না।
হ্যালো
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? চাচা, হেনার কি কোনো খোঁজ খবর পাইছেন? হেনা কোথায়?
বেবি, ইনি কি সেই হেনার বাবা নাকি?
হ্যাঁ বেবি, অনেক বড় লোক, গ্রামে দুইশো বিঘা জমি আছে, শহরে পাঁচটা বাড়ি আছে।
বলো কি, তাই নাকি? তা তোমার চাচার নাম্বারটা আমাকে একটু দিবা?
অবশ্যই দেবো, কিন্তু চাচার নাম্বার দিয়ে তুমি কি করবা বেবি?
এই কিসের বেবি, আজকে থেকে তুই আমারে চাচি বলে ডাকবি।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
এই বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমারে সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক, ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল তাই দিছি। এই তোমার তো পুজোর মার্কেট করা শেষ, এখন তোমার মন খারাপ কেন?
পাশের বাড়ির ভাবি পনেরো হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে, আর আমারে তুমি পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে দিছো।
আরে বোকা, ভাবির শাড়িও পনেরোশো টাকায় কেনা, ও তো দামের জায়গায় আমি একটা শূন্য বাড়ায় দিছি।
ও আচ্ছা, এই তুমি কি করছো?
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
চাচা, হেনার কি কোনো খোঁজ খবর পাইছেন? হেনা কোথায়?
বেবি, ইনি কি সেই হেনার বাবা নাকি?
হ্যাঁ বেবি, অনেক বড় লোক, গ্রামে দুইশো বিঘা জমি আছে, শহরে পাঁচটা বাড়ি আছে।
বলো কি, তাই নাকি? তা তোমার চাচার নাম্বারটা আমাকে একটু দিবা?
অবশ্যই দেবো, কিন্তু চাচার নাম্বার দিয়ে তুমি কি করবা বেবি?
এই কিসের বেবি, আজকে থেকে তুই আমারে চাচি বলে ডাকবি।
আরে কে ভর দুপুরে দরজা নক করতেছে?
আমি কুরিয়ার সার্ভিস থেকে আসছি, এটা কি মামুন সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা মামুন সাহেবের বাড়ি, আর আমিই মামুন।
আপনার বউ তার বাপের বাড়ি থেকে আপনার জন্য কুরিয়ার পাঠাইছে।
ও আচ্ছা, দেন।
নেন, এখানে সাইন করেন।
বাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই?
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে। সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা, কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কই তুমি? আমার মা ফোন দিছে, তোমার সাথে কথা বলবে।
হ্যালো
বাবা অরুণ, এবার পূজায় আমার মেয়েরে কি মার্কেট করে দিছো?
না মা, এবার ব্যবসার অবস্থা ভালো না, এবার পুজোর মার্কেট করতে পারবো না।
পুজোর মার্কেট করে দিও, ও যদি দুর্গা রূপ ধারণ করে অসুর বধ করতে এক মিনিট সময় নেবে না।